করেন, আপনি একবার চিন্তা করে দেখেন, আপনার না লাগতেছে কোনো হচ্ছে দোকান ভাড়া, না লাগতেছে বিদ্যুৎ খরচ, না লাগতেছে আপনার হচ্ছে কর্মচারী বেতন, তবুও যেন আপনি হচ্ছে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন অল্প পুঁজির মাধ্যমে। এরকম সুন্দর সুন্দর জামা যখন চারশো পঞ্চাশ টাকায় কিনবেন তখন আপনারা কিন্তু বাজার থেকে যদি অনেকটা কমে বিক্রি করেন তাহলেও ভালো একটা প্রফিট করতে পারবেন। দেখাচ্ছি খুব চমৎকার সুন্দর একটি কাশ্মীরি জমজম। এটার মধ্যে জমজম লেখা থাকবে জামার মধ্যে, তবে এটা হচ্ছে আমাদের যে জমজমটা সেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পড়বে। এটার মধ্যে চারটা কালার, আমি চারটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার সুন্দর। এই যে দেখেন, আমাদের শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে হাজি আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। জামাগুলো এতক্ষণ যা দেখাচ্ছিলাম সবগুলোই হচ্ছে পিওর সুতি কাপড়ের মধ্যে, রং কষের গ্যারান্টি থাকবে, হয়তো প্রথমে কষ যেতে পারে, বাট কাপড়গুলো হচ্ছে রংকশ গ্যারান্টি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নার মধ্যে গর্জিয়াস ভাবে প্রিন্ট করে দেওয়া আছে।